আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুট বানানো। তার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলো একটু ভালো করে এরকম করে বাটিয়ে নিলাম। এখন দিয়ে দিব দুইটা তেজপাতা আর কিছু আস্ত মশলা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাটা একটু পানি দিয়ে কষায় নিই। মশলাটা ভালো করে কষানো এসে গেছে। আমি ছোলা বুট আর আলু একসাথে ভালো করে সিদ্ধ করে নিলাম। এখন আলুগুলো একটু হাতে চেটকাইয়া দিয়ে দিব। তারপরে ভাজা ভাজা করে আমি কষায় নিলাম। দুটা এলাচ, দুটা দারচিনি, দুটা গোল মরিচ আর তিনটা শুকনা মরিচ, তেজপাতা দিলাম দুইটা। ওখানে আলুগুলো আমি এরকম করে বাইঙ্গা রাখছি, এটা দিয়ে দিলাম। কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। এখন দিব ছোলা বুটগুলো আমি সিদ্ধ করে পানি ঝরায় রাখছি।
এখন হালকা পরিমাণ পানি দিয়ে দিই মশলাটা যাতে সিদ্ধ হয়। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখি। আমার ছোলা বুটটা বানানো শেষ। এখন শুধু একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেব, যেটা এলাচ, দারচিনি সব মশলা একসাথে আমি ব্লেন্ডার করে রাখছি বাজিয়া। এই যে এক বয়ম ব্লেন্ডার করে আমি বাজিয়া গুঁড়া করে রাখছি। এখন উঠাই, উঠায়া পরিবেশন করি। শসাগুলো অনেক সুন্দর, একটা গাজর শসা দিয়ে এখন পরিবেশন করি। কাঁচামরিচ, শসা, গাজর একসাথে দিয়ে আমি এখন এটার উপরে দিব।
ভালো করে লেবু কেটে নিয়ে আসো, লেবু বাকি রয়েছে শুধু। আল্লাহ হাফেজ।